বিশ্বের সবচেয়ে খাটো চিকিৎসক গণেশ বারাইয়া। ডাক্তার হওয়ার পথে বাধা হতে পারেনি তার উচ্চতা। সকল বৈষম্য ও প্রতিকূলতাকে পেছনে ফেলে নিজের মেধা ও পরিশ্রমের মাধ্যমে এমবিবিএস ডিগ্রি অর্জন করেছেন তিনি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পৃথিবীতে মানুষের ইচ্ছাশক্তির চেয়ে বড় কোনো কিছু নেই। মানুষ মন থেকে চাইলে এবং পরিশ্রম করলে সফলতা আসবেই। আবারও তার প্রমাণ দিলেন ২৩ বছর বয়সী গণেশ বারাইয়া। উচ্চতা ৩ ফুট হওয়ার কারণে নানা বৈষম্যের সম্মুখীন হয়েছেন, কিন্তু থেমে যাননি। তাই তিনি এখন বিশ্বের সবচেয়ে খাটো চিকিৎসক। গণেশ বারাইয়া ভারতের গুজরাটের তালাজা থালুকা এলাকায় জন্মগ্রহণ করেন। স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করলেও ৪ বছর বয়সে তার বাবা মা লক্ষ্য করেন যে তার মাথা তার শরীরকে ছাড়িয়ে যাচ্ছে। তাই তারা গণেশকে একজন চিকিৎসকের কাছে নিয়ে যান এবং জানতে পারেন গণেশ একটি দুরারোগ্য রোগে ভুগছে। গণেশের মা তার মাথায় টবের মতো একটি হেলমেট পরিয়ে রাখতেন, যাতে এটি বাড়তে না পারে এবং তার শরীরকে বড় হওয়ার সুযোগ দেয়। স্কুলে বড় মাথা এবং ছোট আকারের শরীরের কারণে তাকে প্রায়ই উপহাস করা হতো, কিন্তু তার বন্ধুরা তাকে সাহস জুগিয়েছে। ২০১৮ সালে ডাক্তারি এন্ট্রান্স পরীক্ষায় সফল হয়েছিলেন তিনি। এমবিবিএস পড়ার জন্য গুজরাটের ভাবনগর মেডিকেল কলেজে গিয়েছিলেন ভর্তি হতে, কিন্তু সেই সময় তাকে ভর্তির অনুমতি দেয়নি মেডিকেল কাউন্সিল। তারপরও তিনি থেমে যাননি। মেডিকেল কাউন্সিলের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে গুজরাটের হাইকোর্টে একটি মামলা দায়ের করেন। মামলাটি পরে সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছিল এবং শীর্ষ আদালত গণেশের পক্ষে রায় দেয়। দীর্ঘ আইনি পথ পার করে ২০১৯ সালের ১ আগস্ট গুজরাটের ভাবনগর মেডিকেল কলেজে এমবিবিএস পড়তে ভর্তি হয়েছিলেন গণেশ বারাইয়া। শুরু হয় তার চিকিৎসক হওয়ার লড়াই। সম্প্রতি ফাইনাল পরীক্ষায় ভালো ফল করে এমবিবিএস ডিগ্রি অর্জন করেছেন। বর্তমানে তিনি ভাবনগরের একটি সরকারি হাসপাতালে ইন্টার্ন হিসেবে কর্মরত আছেন।